Good morning, hello everyone, welcome back to my channel Supriti's Lifestyle And Kabita. অনেকদিন পর চলে আসলাম ব্লগ নিয়ে। আজ শুভ সোমবার, ঝুলন যাত্রা। চলে এসেছি ছোটো ভাইয়ের নতুন বাড়িতে। এই যে দেখতে পাচ্ছেন খিচুড়ি রান্না হচ্ছে, এদিকে পুজো হয়ে গেছে, গৃহপ্রবেশ, নতুন বাড়ি করা হলো, গৃহপ্রবেশ অনুষ্ঠান। সকালবেলা পুজো হয়ে গেছে, এখন রান্নাবান্না হচ্ছে। বিকেলবেলা রয়েছে ভোগ নিবেদনের পর্ব। তো সুন্দর খিচুড়ি রান্না হচ্ছে, গোবিন্দভোগ চালের খিচুড়ি। এই যে সমস্ত কিছু রয়েছে। তারপরে ছাদের উপর চলে এসেছি। এখন সন্ধে ছটা। সারাদিন অনেক ব্যস্ত থাকার পর আবার সন্ধ্যায় চলে আসলাম ব্লগে। এই যে দেখতে পাচ্ছেন আলো ঝলমল বাড়ি, প্রচণ্ড একটা আলোক সজ্জা, অনেক লাইটের ব্যবস্থা রয়েছে। এই যে আমাকে দেখতে পাচ্ছেন, শাড়ি পরেছি, নতুন শাড়ি। এই শাড়িটা দিয়েছেন আমার দিদি, আমার বড়দি। সেই নতুন শাড়িটাই আমি পরেছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে ঘুরে ঘুরে দেখাচ্ছে বাড়িটা একটু। এই যে গেট, দরজা, প্রথম দরজা, তারপরে ঢুকছি ভিতরে। প্রচুর লাইটের ব্যবস্থা রয়েছে বাড়িতে। অনেক বড় একটা বাড়ি করেছেন, করেছে আমার ভাই। সে এই যে অনেক লোকজনের সমাগম, বাড়িতে অনেক লোকজন এসেছেন। এই যে কিচেনটা অনেক বড়, অনেক বড় একটা কিচেন। তারপরে এই যে এই ঘরটা পুজো হয়েছে, শনি সত্য কি নারায়ণ পুজো, শনি সত্য বলে নারায়ণ পুজো। তার এটা এই ঘরটা আমার মা বাবার জন্য করা হয়েছে। এই যে আমার মা ছিল এখানে। এটা হচ্ছে যে ছোটো ভাইয়ের ঘর, ছোটো ভাইয়ের ঘরটা। এই যে সিঁড়ি দিয়ে ছেলে পেলে নামছে নিচে।
কে যেন একটা লাইক দিল আবার। তো
যাবো তো।
এই যে পায়খানা বাথরুমের একটা জায়গা এখানে। আর বাবা খেতে বসে গেছেন, খাওয়া দাওয়া করছেন।
ও লাগবে কিন্তু।
এই যে আমার বাবা খাচ্ছেন। বাবার অনেক বয়স হয়ে গেছে, পঁচাশি বছর প্লাস। তো বন্ধুরা এখন ছাদে উঠছি, অনেক রাত্রি হয়ে গেছে, রাত্রি সাড়ে সাতটা আটটার মতো বাজে। এখন ছাদে উঠছি, ছাদে খাওয়া দাওয়া চলছে, খাওয়া দাওয়ার আয়োজন রয়েছে, ব্যবস্থা রয়েছে। এই যে অনেক লোকজন বসে গেছে, অনেক লোকজন বলতে কিছু কিছু লোকজন বসেছে, আবার অনেকে আবার আসবে। বারবার নিচে নামছে, আবার উঠছে, আবার উঠে এলাম। এখন অনেক লোকজন। তো বন্ধুরা ব্লগটা এখানে শেষ করলাম, ধন্যবাদ।